ইউসুফের মত, তিন ইমামের মত হচ্ছে কি, ইকামতে আমরা দাঁড়াইতে হবে হাইয়া আলাস সালার সময়। বলেন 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 কোন সময় দাঁড়াইতে হবে? বলেন কোন সময় দাঁড়াইতে হবে? আজকে আমি আপনাদেরকে একটা দলিল দেখিয়ে যাচ্ছি। এই অবস্থাটা দুই রকম, গ্রাম অঞ্চলে একরকম, শহরে একরকম। শহরে অনেক সময় কি হয় জানেন, ইমাম আগে থেকে উপস্থিত থাকে না, তার হুজরায় কামরায় থাকে। ইকামত যখন শুরু করে দেয় মুয়াজ্জিন, তখন ইমাম বের হয়। এটা হলো শহর অঞ্চলে অনেক জায়গা হয়ে থাকে। তো তখন অবস্থা একরকম। নবীর যুগে এরকম ছিল। নবীর যুগে কি অবস্থা ছিল? সহিহ বুখারীতে এসেছে, মুসলিম এসেছে, নাসাই শরীফ ছয়শো আটষট্টি নম্বর হাদিস এসেছে। হযরত আবু কাতাদা আনসারী থেকে বর্ণিত, আমার নবী বলে, ইজা ইজা উকিমাতিস সালাতু ফালা তাকুমু, যখন ইকামত শুরু হবে ফালা তাকুমু, দাঁড়াবে না। আর আজকে বলে শুরুতেই দাঁড়ায় যাও। আমার নবী বলে ইকামত শুরু হইলেই দাঁড়ায় যাচ্ছে। কয় কি করতে হবে? হাত্তা দাঁড়ানি, যতক্ষণ না পর্যন্ত আমার হুজরা শরীফ থেকে বের হতে না দেখো, এর আগে দাঁড়াবে না।
আমাকে দেখো।
তো এটা হলো ইমাম অনুপস্থিত থাকলে। তো ইমাম উপস্থিত থাকলে কি হবে? ইমাম মুহাম্মদ কিতাবুল আসারে লেখে, ইমাম আবু হানিফার ফতোয়া, ইমাম মুহাম্মদের ফতোয়া, ইমাম আবু ইউসুফের ফতোয়া, ইমাম যখন মুসল্লিদের সাথে থাকবে তখন যখন হাইয়া আলাস সালাহ বলবে তখন দাঁড়াবে। এবার আসেন দেখেন, কিতাবের নাম কাশফুল গুম্মা, ইমাম বাইহাকির সুনানুল কুবরা থেকে নকল করেছেন ইমাম আব্দুল হক সারারি।
সুবহানাল্লাহ,
আমিরুল মুমিনিন হযরত ওমর যখন ইকামত দেওয়া শুরু করতেন, ইকামত দেওয়া যখন শুরু করতেন মুয়াজ্জিন, ইকামত শুরু হওয়ার আগে ইয়াকুল, তিনি বলতেন লা তাকুমু লিস-সালাতি, হে মুসল্লিরা দাঁড়াবে না, হাত্তা ইয়াকুল, মুয়াজ্জিন যতক্ষণ না বলে, আল মুয়াজ্জিনু, মুয়াজ্জিন যতক্ষণ না পর্যন্ত বলে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ বলার আগ পর্যন্ত কেউ দাঁড়াবে না।
সুবহানাল্লাহ,
আর আমরা ইমাম আবু হানিফা তো সহজ করেছে, ইমাম হযরত ওমর তো আরো কঠিন করেছে, বলছে কদ কামাতিস সালাহ বলার আগ পর্যন্ত কেউ মুসল্লি দাঁড়াবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, আমাদের এই ওয়াহাবি হুজুরের ঘর থেকে কি হযরত ওমর ইসলাম কম বুঝতো? আরে বাপ রে বাপ, হযরত ওমরের স্যান্ডেলের ধুলার নিচে যে ধুল, ধুলাগুলো জুতার নিচে, স্যান্ডেল মোবারকের নিচে ধুলার সমান হুজুরের মর্যাদা অর্জন করতে পারে নাই। আর হ্যাঁ বলে, এই ইকামত দেওয়ার আগে কাতার সোজা করেন, কাতার সোজা করেন। তোমার চেয়ে কম মুসল্লি ছিল, কম জ্ঞান ছিল হযরত ওমরের।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এখানেই শেষ নয়, আমরা হোসাইনি মুসলমান। বলেন আমরা কোন মুসলমান?
হুসাইনি মুসলমান।
হোসাইনি মুসলমান। দেখেন ইমাম হোসাইনের আমল দেখেন, কিতাবের নাম মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার উনিশশো উনিশশো আটত্রিশ। একবার ইমাম হোসাইন যখন উমরা করতে গেলেন রমজান মাসে, বলেন না কোন মাসে? ওম রমজান মাসে উমরা করতে গেছে। হাদিসটি বর্ণনা করেছে হযরত উবাইদুল্লাহ ইবনে আবি ইয়াজিদ রাহমাতুল্লাহ আলাইহি, একজন তাবি। তিনি বলতেছে আমি কাছাকাছি হযরত ইমাম হোসাইনের কাছাকাছি বসলাম। তো ইকামত যখন শুরু হলো, এক বেচারা হট করে দাঁড়ায় গেল। হযরত ইমাম হোসাইন কি করলেন, তার পাঞ্জাবি ধরে টান দিয়ে তার বসাই দিলেন। তারপরে যখন মুয়াজ্জিন বললেন কদ কামাতিস সালাহ, তখন হযরত ইমাম হোসাইনও দাঁড়ায় গেলেন, এর পাঞ্জাবি ধরেও টান দিয়ে উঠাইলেন।
সুবহানাল্লাহ।
কারণ ইমাম হোসাইন যারে বসাই দিছে ডরে আর উঠতে চায় না। চিন্তা করে আরে বাবারে, আমার যে বেচারা বসাইছে উনি ইশারা না দেওয়া পর্যন্ত আর উঠবো না। তো ইমাম হোসাইন তার পাঞ্জাবি ধরে টান দিয়ে উঠিয়ে দিয়েছে। তো ইমাম হোসাইন হাইয়া আলাস সালাহ নয়, কদ কামাতিস সালার সময় দাঁড়াইতেন। ধরে বলেন না সুবহানাল্লাহ। একটা স্লোগান দেন হুজুর, মনে আসতেছে।